আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চালাকচর ইউনিয়ন পরিষদের সামনে চলে আসছি। এসে দুই নং ইউনিয়ন পরিষদ, চালাকচর বাজারের পাশে। এটা চালাকচর বাজারের সাথে ইউনিয়ন পরিষদ। এটা সবজি বাগান, সবজি বাজার, পাশে মাছ মাংস বাজার দেখাইলাম, মাংস বাজার দেখাইলাম, মাছ। মানে বাজারটা বসে তো বিকাল দিকে, এমনি তো বারের দিন বাজার আছে, সোমবার আছে, শুক্রবার। এই মধ্যে এত বড় বাজার, মোটামুটি অনেকটি এলাকায় আসলাম। এই মনোহরদী থানা আরো কয়েকটা এলাকায় গেছিলাম। এই দেখেন ইয়াগুলি, বরবটি কত করে? বরবটির দাম তো মোটামুটি অনেকই এই সাইডেও। আমাদের এলাকায় মোটামুটি বরবটির দাম অনেক বেশি এদিকে তুলনায়। বাজারটা দেখা যাচ্ছে সামনে হইতেছে। ব্লক করি মুরব্বীরা বিভিন্ন ইয়া জিজ্ঞাসা করে কি করি, কেন দেখাইতেছে সামনে ইয়া কাঠের দোকান, এই সাইডে কাঠের দোকানগুলো দেখাইতেছে। আর এই যে ইয়া কাঠ দিয়া এই যে বেড়া ঘরে বেশি ইউজ করা হয়, এই সব টাইপের ইয়া দরজা। তোমার যাইতেছে সামনে, দেখা যাইতেছে সামনে বাজারটা অনেক বড় এরিয়া নিয়ে তো মানে আমার কোন টাইপের অনেক বড় এরিয়া এটা, ভালো লাগছে। আশা করি বাজারটা যারা দেখবেন, আপনাদের এলাকার বাজার আপনারা দেখবেন আমার ব্লগের মাধ্যমে। আমার কথাবার্তা ওইভাবে পস ইয়া হচ্ছে না মনে হচ্ছে, মাঝে মাঝে কোনো জড়তা থাকলে বললেন, কি কি প্রবলেম আমাকে জানাইবেন। পুরো বাজারটা দেখাচ্ছে। এখানে আবার এই ইয়ে আছে সম্রাট কাউন্টার, কাউন্টার এখানে যাবো। এখান থেকে আমরা, আরে বাবা আরে, এখানে খালি কাঠের দোকান আর কাঠের দোকান। ভিতরে ইয়ে এলাকা তো কাঠের দোকান, চর এলাকা। কাঠের সামনে একটা বড় কাঠের ফার্নিচার দেখাইতেছে। বাস স্ট্যান্ডের দিকে যাব। এটা একটা বড় কাঠের দোকান, এটা জগন্নাথ ফার্নিচার আর্ট। এখানে কত ফার্নিচার এখানে এসে কারো চালাকচর বাজারে অনেক বড় ফার্নিচারের দোকান মনে এটা। দেখেন এই কত বড় ফার্নিচারের দোকান এটা। বাজারে লাগে সবচেয়ে বড় দোকান এটা নাকি? হ্যাঁ, ফার্নিচারের দোকানের কথা বললাম। বাজারের জন্য মোটামুটি অনেক বড় দোকান এটা, ফার্নিচারের দোকান। হ্যাঁ, বাজারের জন্য সবচেয়ে বড় দোকান না এটা ফার্নিচারের? মোটামুটি অনেক বড় হইতে দেখা যাচ্ছে।
এই যে দেখেন বিভিন্ন ইয়া করা কাঠ, বিভিন্ন ডিজাইন করছে, বিভিন্ন কাঠের ইয়া, এগুলো দেখা গেলাম। সামনে হচ্ছে এই সম্রাট কাউন্টার, ওই এই সম্রাট দিয়ে আসছিলাম, দেখে আবার সামনে মনোহরদী চলে যাবো। এখন আরো আজকে অনেকটি জায়গায় যাব। এখন পুরো বাজারটা ধুলা মাস্ক পরা ওই সময় একদম বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে, এগুলো না শুনে কাজ করতে হবে। না দেখেন সে ইয়া অটোগুলো যে বিক্রি করে সুন্দর। আর এটা হচ্ছে কাউন্টার, সম্রাট পরিবহনের কাউন্টার। এটা সামনে যাইতেছে, একটু সামনে যাই, সামনে আরো বড় বাজারের ভিতরে সাইড গেছে আমরা। সামনে হচ্ছে মসজিদ, মসজিদটা মোটামুটি অনেক বড় দেখা যাচ্ছে। আপনাদের মসজিদটা নিয়ে যাবো সামনে। এই সে রাস্তাঘাটের কি বলে, বাজারের ভিতরে বুঝেন না, বাজারের ভিতরে রাস্তাঘাট ম্যাক্সিমাম দেখা যায় ভাঙা টাঙা থাকে, আবর্জনা ফালাই ইয়া ফালাই কারণে। চালাকচরটা মূলত হচ্ছে মনোহরদী থানায়, নরসিংদী জেলার ভিতরে পড়ছে। এটা মূলত ইউনিয়ন কাউন্সিল, চালাকচর গ্রাম না, গ্রাম ও চালাকচর এটা। আর বাজারের নাম অনুসারে, গ্রামের নাম অনুসারে বাজার হয়েছে। অনেক বড় বাজার। সামনে দেখা গেছে আপনাদের। আমার ব্লগ কেমন হয় জানাই, মাঝে মাঝে একটু এদিক সেদিক হতে পারে। কেমন বিভিন্ন বাঙালির দোকান আছে, আস্তে আস্তে যেতে কেমন বুঝি না কাজগুলি। এখানে দেখা যাচ্ছে কিছু দোকান। মসজিদ কোন রোডে? ওই রোডে না? এই পাশে একটা বড় মসজিদ আছে, মসজিদটা আপনার দেখা যায় বাজারের এখানে একটা মসজিদ। ও এটা মসজিদ, এটা একটা মসজিদ, আর একটা মসজিদ নাকি সামনে আর একটা বড় মসজিদ। সামনে বাজারটা যাইতেছে, ওই পাশে রোডে যাইতেছে। দেখাইছি এখানে একটা কাজ এদিক দিয়ে রোডে চলে যায়। এখন চলে যাবো হাতিরদা মনোহরদী চলে যাবো। কেমন লাগে আমার সামনে এই আরেকটা, এই রুটটা কই গেছে? এই রুট চলে গেছে কৈটাদির দিকে, কৈটাদির দিকে চলে গেছে এই রুটটা। বাজারে এখানে মসজিদ দেখলাম, কই বড় মসজিদটা দেখাইতেছে আপনাদের। মানে ভিতরের সাইডটা, এই সাইডটা রাস্তাটা অনেক সুন্দর গেছে, কিন্তু ওই ভিতর দিয়ে যে রাস্তা ওইটা তেমন ভালো হয় না দেখাইতেছে আপনাদের। এই এটা যে রুটটা দেখাইতেছে এটা রুট চলে গেছে কয়টা দিক।
এই যে ইয়েতে আজ একটা ব্লগ দেখাইছিলাম আপনাদের, ড্রেনের ঘাট, ড্রেনের ঘাট হয়ে গেছে এটাই সামনে মসজিদ, ড্রেনের ঘাটের দিকে গেছে এই রাস্তা। পুরা বাজার, বাজারটা অনেক বড়। সামনে মসজিদের দিকে যাব, মসজিদের দিকে যাইতে যতটুকু সময় লাগে, তারপর আবার ব্যাক করে চলে আসবো সামনে যাই। আজকে আজকে অনেকটা জায়গায় যাবো মোটামুটি নিয়ত করছি। তারপর যাবো মনোহরদী থানায়, মনোহরদী থানায় এই যে বড় বা মসজিদ, এখানে গ্রামীণ হোমিও হল, মোটামুটি অনেক বড় হয়ে বোঝা যাইতেছে বাজারের মধ্যে। দেখা যাইতেছে কাদা টাদা কত কিছু থাকে, কি চিন্তা করে লাভ আছে? চলতে ফিরতে মানুষের কত কথা বলবো। মানে ওটা আমার খারাপ লাগলো, লোকটা বল জিজ্ঞাসা করলাম যে ভিডিও করা যাবে নাকি, বললে সমস্যা কি এটা, কিন্তু যেগুলো আমি নেগেটিভ ভাবছি স্কুল কলেজের ভিতরে ঢুকলাম, জিজ্ঞাসা করলাম করেন করেন সমস্যা নেই, পরে আর কি যেমন যেটা নেগেটিভ ভাবছি এটা হচ্ছে পজিটিভ, আর যেটা পজিটিভ ভাবছি এটা হচ্ছে নেগেটিভ। মানে চলতে ফিরতে ব্লগিং করতে গেলে অনেক অনেক কথাই বলবো, এগুলি শূন্য পারা যাবে না। এখানে চালাকচর বাজারের সবচেয়ে বড় মসজিদ, মসজিদটা অনেক সুন্দর। এখানে এতটুকু হাইটে আসলাম, দেখাইতেছে মসজিদটা আপনাদের। একটা গম্বুজ টাইপের মসজিদ করছে সামনে, মসজিদটা হচ্ছে গম্বুজ টাইপের মসজিদ, আপনাদের দেখাবো। পুরো বাজারের মধ্যে দুটা ব্লগ করলাম, এইটাই লাস্ট ব্লগ আজকে আপনাদের চালাকচর বাজারে। প্রথম ব্লগটা দেখলেন মাংস টাংস দোকান দেখাইলাম, এই যে লাস্ট চালাকচর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। না মসজিদটা কত সুন্দর, কেন্দ্রীয় জামে মসজিদ রাস্তার পাশে, মসজিদটা অনেক সুন্দর। এই যে দেখেন আপনাদের সামনে থেকে দেখা যাচ্ছে আপনাদের রাস্তা বিপরীত সাইডটা তো ব্লগিং করে ব্লগ করতেছি, ব্লগ ইউটিউবের ব্লগ করতেছি, ইউটিউবের ভিডিও করতেছি।
ইউটিউবের ও যায় ভাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দেখাবো। এই দেখেন মসজিদটা কত সুন্দর, চারপাশে চারটা মিনার করছে, মধ্যে দুই পাশে দুইটা রাস্তা, দুই পাশে দেখেন এই যে একটা মিনার। মসজিদটা অনেক সুন্দর করছে, বাজারের ভিতর হলে পুরো বড় বাজার যেমন, মসজিদটা অনেক সুন্দর করছে। এই পাশে আরেকটা মিনার, ভিতরে আবার গম্বুজ টাইপের করছে। সামনে দেখা যাচ্ছে মসজিদের ভিতর সাইড, এই রাস্তা প্রচুর ব্যস্ত ভিতরে, এটা মসজিদের ভিতর সাইড গম্বুজ টাইপের করছে। ভিতরে যাও যে মসজিদে।